আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ মঙ্গলবার আমি আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে। হাটটি হচ্ছে নারায়ণগঞ্জ লঞ্চ ঘাটের বিপরীত পাশেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে কোনো খাজনা দিতে হবে না, আর যদি কবুতর বিক্রয় করেন তাহলে আপনাদের শপতি দশ টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। ফতুল্লাহাট আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখছেন সুন্দর সুন্দর কিছু কবুতর আপনারা। ভাই এদিকে লক্ষাটা কি জোড়া না সিঙ্গেল?
ভাই এক জোড়া একদম পেয়ার, রানিং পেয়ার, একদম রানিং হয় ভাই, ডিম বাচ্চা করছে।
এগুলা ডিম বাচ্চা করছে আগে? ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা ভাই একবারে এক হাজার টাকা হলে বিক্রি হবে।
একদম এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যায়?
হ্যাঁ একদম ফিক্সড এক হাজার টাকা আর কি।
আর এই সিরাজিটা
এই জোড়াটা ভাই এক হাজার টাকা পড়বো, একদম লাল সিরাজ, হ্যাঁ অরিজিনাল লাহোরি।
এক হাজার টাকা পড়বো, ও অরিজিনাল লাহোরি। আর এদিকে এগুলো কত করে দিচ্ছেন গিরিবাজগুলা?
এগুলি গিরিবাজ জোড়া ভাই পাঁচশো ছয়শো।
মানে পাঁচশো ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ জোড়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পাঁচশো টাকার একটা জোড়া ধরে দেখাবেন ভাই?
এই এক জোড়া কবুতর নিতে পারবেন পাঁচশো টাকা ভাই।
এদিকে নর কোনটা মাদি কোনটা?
এই যে এটা নর, এটা মাদি, লাল পট্টে পাঁচশো টাকা ভাই, কোনো দামাদামি করা করা যাবে
এই জোড়াটা হচ্ছে ফিক্সড পাঁচশো টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। ও দামাদামি করার কোনো অপশন নাই। এই খাঁচা যা আছে আপনি এই সমস্ত কবুতরগুলা পাঁচশো টাকা জোড়া হিসাবে বাইরে থেকে ক্রয় করতে পারেন। নর মাদি কি সেম দাম?
হ্যাঁ নর্মালি সেম দাম এক লাখ,
নর মাদি সেম দাম, মানে নর হচ্ছে আড়াইশো টাকা, মাদি হচ্ছে আড়াইশো টাকা, তো সেম দাম।
হ্যাঁ আড়াইশো টাকা। হ্যাঁ
আর এদিকে ওই খাঁচার গুলা
এই খাঁচারগুলো এই গড়া জোড়াটা নিতে পারবেন একবারে ভাই আটশো টাকা।
একদম আটশো টাকা।
হ্যাঁ চিলাটা জোড়া, চিলা জোড়া নিতে পারবেন আটশো টাকা একবারে ফিক্স
চিলাটা কি নর না মাদি? ও চিলা জোড়ো আটশো, মানে গররা জোড়ো আটশো, চিলা জোড়ো আটশো। আর কালদমেটা কি নর না মাদি?
আটশো একবার। কালদম ওটা নটটা ভাই, ওই নটটা ভাই পাঁচশো টাকা হলে বিক্রি হবে
ওই নটটা কত যাচ্ছেন? ও পাঁচশো টাকা হলে বিক্রি। আর সিঙ্গেল এটা কি কবুতর, নর না মাদি?
সিঙ্গেল। ওটা ওটা বাগামাদিটা, বাগামাদিটা ভাই পাঁচশো টাকা।
ও বাগা মাদিটা কত যাচ্ছেন? ও পাঁচশো টাকা। এইরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লাহাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই সাদ্দাম,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন নারায়ণগঞ্জ বন্দর,
নারায়ণগঞ্জ বন্দর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one three four nine
Zero one triple nine eight one five one three one.
eight one five one three one three one.
Delivery কি সম্ভব?
ডেলিভারি ভাই মাল থাকলে দেওয়া সম্ভব, যদি মাল আমার
ও মানে মাল থাকলে ডেলিভারি দেওয়া সম্ভব, আর যদি মাল সেল হয়ে যায় তাহলে ডেলিভারি দেওয়া সম্ভব না।
হয়ে যায় তাহলে।
তবু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, যদি আপনার মাল থাকে তাহলে অবশ্যই বাইরে থেকে ডেলিভারি সম্ভব।
একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখছেন সুন্দর এক জোড়া শার্টিন কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
ভাই এটা নর, এটা মাদি।
এগুলো কয়বার ডিম বাচ্চা করছে?
চারবার ভাইয়া।
চারবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
আঠারোশো।
আঠারোশো ফিক্সড না দামাদামি করা যাবে?
না ভাই, দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে কালদমটা
কালদমটা যাচ্ছে হলো পনেরোশো।
পনেরোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে হ্যাঁ।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলো পাঁচ ছবার।
ও পাঁচ ছয় বার ডিম বাচ্চা করছে। আর নিচের এগুলা কি করো তোর? এগুলো কালদম।
এটা হলো কাল কালদম জি।
ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলো তিন চারবার।
ও তিন চারবার। এই জোড়াটা কত যাচ্ছেন?
এক হাজার।
ও এক হাজার টাকা। সবগুলো কি ফিক্সড না দামাদামি করা যাবে?
না ভাইয়া, সবগুলো দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আপনি এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
শাহেদ ভাই।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ খায়েদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
না চাখারা।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি ভাইয়া, zero one six triple seven triple seven nine seven double four three.
বলেন। Zero one six triple seven nine seven double four three. Delivery কি সম্ভব?
না ভাইয়া, বাসায় এসে নিয়ে যেতে হবে।
ও ডেলিভারি দেওয়া সম্ভব না, আমরা বাসায় এসে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো দেখে ক্রয় করতে হবে। হাটে আলাইম ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর আলাইম ভাইয়ের হাতে। ভাই এগুলা কি কবুতর?
কালো গোল্লা, কালো গোল্লা, কালো গোল্লা, নর মাদি জোড়া বারোশো।
কালো গোল্লা। এদিকে নর কোনটা মাদি কোনটা? এগুলা কত যাচ্ছেন জোড়াটা? বারোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স ফিক্স, দামাদামি নেই অনলাইনে।
ফিক্সড বারোশো টাকা। আর এদিকে খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলি তিনশো টাকা পিস।
ও তিনশো টাকা পিস। এদিকে সাদা কবুতরটা কি কবুতর ভাই?
সাদা কবুতরটা নর চুন্না,
ওইটা কি জোড়া আছে না সিঙ্গেল?
চুন্নাটা সিঙ্গেল ভাই।
ও এটা কত যাচ্ছেন?
এটা মারতো তিনশো।
ও মাত্র তিনশো টাকা। আর এদিকে গড়াটা কি জোড়া না সিঙ্গেল?
গড়াটা মাদি, গড়া মাদি জোড়া নাই গড়া মাদিটা পাঁচশো টাকা।
ও এই মাদিটা কত যাচ্ছেন? পাঁচশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স, কোনো দামাদামি নেই।
ফিক্সড পাঁচশো টাকা। আর এমনি গিরিবাজ গুলো কত করে চাচ্ছেন দাম?
বললাম ভাই কি দিবে তিনশো চারশো,
মানে তিনশো চারশো টাকা। তিনশো টাকার একটা কবুতর ধরে দেখাবেন আলাইম ভাই?
তিনশো টাকার কই তোর ধরে দাম একটা সুন্দর করে তোর এটা আইছে মাদি ভাই মাদি।
ও এটা কি নর না মাদি? ও এই মাদিটা হচ্ছে তিনশো টাকা পিস আপনার। আর এদিকের এই খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলি ভাই তিনশো চারশো।
ও সিরাজিটা কি জোড়া না সিঙ্গেল?
সিরাজি দুটা জোড়া আছে একদম পিওর। কেউ যদি না এক সপ্তাহ ডিম পারো, এক সপ্তাহ ডিম পারো।
ও পিওর জোড়া। ও সিরাজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সিরাজি জোড়া একদম দুই হাজার, কোনো দাম নাই।
একদম দুই হাজার টাকা ফিক্সড, মানে কোনো দামাদামি করা অপশন নাই, ফিক্সড দুই হাজার টাকা হলে সেল হবে।
হ্যাঁ, কোনো দামের অপশন নাই, অপশন নাই।
আর এদিকে এগুলা, এটা
এগুলি কইলাম ভাই
ওই হলুদটা কি কবুতর?
হলুদটা হচ্ছে মিলি,
ও মিলি, ওই মিলিটা কত যাচ্ছেন?
মিলিটা চারশো।
ওটা নন না মাদি?
মাটি মিলি দোনোটা মাটি, এইটা মিলি কবুতর মাটি।
ও আর আপনার হাতে এটা কি কবুতর? ও মিলি কবুতর মাদি, এটা হচ্ছে চারশো টাকা পিস।
হ্যাঁ
ও এটা হচ্ছে চারশো টাকা পিস। আর এদিকে সিরাজি এটা,
সিরাজি দুইটা কইলাম, এটা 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 তিনশো,
হ্যাঁ এটা ওইটা তিনশো টাকা। আর এমনি এই খাঁচার গিরিবাজ গুলো কত করে চাচ্ছেন?
তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
ও তিনশো সাড়ে তিনশো টাকা পিস আপনার। ওইদিকে ওগুলা কি কবুতর?
ওগুলো হচ্ছে একটু রাসগোল্লা, তবে বিবেক বুদা পেস্ট আছে।
ও ওইদিকে ওই সাদাটা কি কবুতর ভাইয়া?
এটা কি বুদাপেস্ট? ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে জোড়া বুয়েট বুদাপেস্ট, নর এটা মাটি, এটা জোড়াটা পাঁচ হাজার,
ও নর কোনটা মাদি কোনটা? এ জোড়াটা কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
এক হাজার কমরা আছে, চার হাজার একদম।
মানে এক হাজার টাকা কম রাখা যাবে, মানে চার হাজার টাকা রাখা যাবে। আর ওইদিকে এগুলা রাজগোল্লা গুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
রাসগোল্লা জোড়া,
ও রাজগোল্লার জোড়া কত করে চাচ্ছেন?
জোড়াটা তিন হাজার।
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স তিন হাজার টাকা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
দুই একটা বলতেছে তাই না?
মানে হাটে দুই হাজার টাকা দাম উঠছে এখনো, মানে দুই হাজার টাকা দিচ্ছেন না, মানে ফিক্স তিন হাজার হলে সেল হবে আর মানে হাটে দুই হাজার টাকা অলরেডি দাম উঠছে, আপনারা তিন হাজার টাকা হলে জোড়াটা নিতে পারবেন।
দুই হাজার কইতাছে এখন।
আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো আড়াইশো টাকা পিস বাচ্চা,
ও আড়াইশো টাকা পিস। সবগুলা কি বাচ্চা?
বাচ্চা
ও বাচ্চা কয় পরে বাচ্চা ভাই এগুলা?
সাত পর, ছয় পর, পাঁচ
এই চার পাঁচ পরে
ও সাত পর ছয় পর।
পাঁচ পর
কি জোড়া বাচ্চা না সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা?
জোড়া জোড়া বাচ্চা, সাত পরে বাচ্চা, এটা
ও আপনার হাতেরটা কয় পরে বাচ্চা?
সাত পরে।
ও সাত পরে। এই বাচ্চাটা কত যাচ্ছেন?
এই বাচ্চা করলাম তিনশো।
তিনশো টাকা ফিক্সড। আর এদিকে নিচের এগুলা ভাই,
এই বাচ্চা দুইটা বাচ্চা আছে।
এগুলি বুড়া বাচ্চা মিলে আছে,
এদিকেও বাচ্চা আছে, এগুলা কত করে চাচ্ছেন?
এগুলি আড়াইশো টাকা পিস।
মানে এগুলো হচ্ছে আড়াইশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিনে বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
নাম্বার হচ্ছে zero six double seven two one six one seven two.
Zero one six double seven two one six one seven two. Location কোন জায়গা?
Location Narayanganj বন্দরে।
ও নারায়ণগঞ্জ বন্দরে। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
অসম্ভব।
ও ডেলিভারি দেওয়া পুরো বাংলাদেশে সম্ভব। আপনারা আলাইম ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লাহাটে আমরা একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর ছিল না?
চিলা ভাই,
এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ওইগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
আমার এখানে ভাই তিনবার ডিম বাচ্চা করছে।
ও তিনবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা আমি এক হাজার টাকা যাচ্ছি।
এক হাজার টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করা যাবে?
না, এখানে ফিক্স এটা।
ফিক্সড এক হাজার টাকা হলে সেল হবে। আর এই খাসার গুলা কি কবুতর, গিরিবাজ নাকি?
জি জি,
ও গিরিবাজ গুলা কি জোড়া আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
ও একটা জোড়া ধরে দেখাবেন গিরিবাজ জোড়া। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা নর, এটা মাদি।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলি ছয় সাতবার ডিম বাচ্চা করছে।
ও ছয় সাতবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা আটশো টাকা যাচ্ছে।
আটশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড আটশো টাকা। আর এদিকে এগুলা কত করে জোড়া চাচ্ছে?
এগুলি ভাই সিঙ্গেল ভাই, এখানে আর জোড়া নাই ভাই।
ও সিঙ্গেল, এগুলা কি নর না মাদি?
নরও আছে ভাই, মাদিও আছে।
ও মাদি কত করে চাচ্ছেন?
মাদি ভাই চারশো টাকা যাচ্ছি, নর ভাই পাঁচশো টাকা যাচ্ছে।
আর নরগুলা? ও পাঁচশো টাকা পিস। এরকম কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে, তাহলে এরকম কবুতরগুলো আপনারা বাইরের থেকে দেখে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
ভাই মোহাম্মদ আকাশ।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আকাশ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
ও পঞ্চবটী ডালিপাড়া। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one nine two six three zero one double eight five double eight five
Zero one nine two six three zero one double eight five. Delivery দেওয়া কি সম্ভব?
জি,
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন, আর হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা রুবেল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া মুখী কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুই তিনবার করছে,
ও দুই তিনবার করছে। জোড়াটা কত যাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাইব।
ও দামাদামি করা যাবে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন?
এটি আপনার জোড়া বুঝা দাম।
ও হ্যাঁ, মানে কবুতর বুঝছে দাম, এক একটার এক এক দাম। ও এদিকে এটা কি জোড়া নাকি মুখী? এটা ওই জোড়াটা কত যাচ্ছেন?
মুখী জোড়া। এই জোড়াটা চাইছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এদিকে গিরিবাজ গুলো কত করে যাচ্ছেন?
গিরিবাজ গুলো আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। একটা কবুতর ধরে দেখাবেন?
তিন এক জোড়া দেখেন, নর মাদি আছে। হ্যাঁ, এই যে দেখেন,
এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি। দেখেন, এই জোড়াটা ছয়শো টাকা চাইছি,
এই জোড়াটা কত যাচ্ছে? ছয়শো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাইব
ও ফিক্সড কত হলে সেল হবে?
পাঁচশো টাকা লেবে চালা।
ও ফিক্সড পাঁচশো টাকা হলে সেল হবে। আর এদিকে বাচ্চা এগুলো কত করে চাচ্ছেন?
এই জোড়া বাচ্চা পাঁচশো টাকা চাইছি।
ও জোড়া বাচ্চা পাঁচশো টাকা চাচ্ছেন। দামাদামি করা যাবে না ফিক্সড?
না, একবারই।
একবার ওই এরকম কবুতরগুলা নিতে হলে আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন ধর্মগঞ্জ, সরকার মাঠ।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
Zero one double nine two three zero double two eight five.
Zero one double nine two three zero double two eight five. Delivery দেওয়া কি সম্ভব?
মাল থাকলে সম্ভব।
ও মাল থাকলে আপনারা ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন রুবেল ভাইয়ের সাথে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ফতুল্লাহাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গররা কবুতর। ভাই এটা কি নর না মাদি? লাল গিয়ারেরটা একটু ধরে দেখাবেন নটটা ভাইয়া।
এটা নর ভাই,
এটা পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে ভাইয়া?
এটা আছে ভাই আটটা দশটা করে
আটটা করে দশটা করে দম ক্লিয়ার।
জি ক্লিয়ার।
এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
নটটা চাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করার অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে। আর এই সিঙ্গেল নাইরাটা কি জোড়া না সিঙ্গেল?
ওইটা সিঙ্গেল।
ওটা নর। ওই নটটা কত যাচ্ছেন?
এই নটটা চাইতেছে দাম এক হাজার টাকা,
এক হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবো।
ও দামাদামি করা যাবে। আর ওই চুইঠালটা,
ওইটাও নর সিঙ্গেল।
ওই নটটা কত যাচ্ছেন?
এই নটটা চাইছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
এটা ফিক্স পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো টাকা। আর এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো সবুজ গলা কবুতর, পাঙ্কি কবুতর আছে,
ও পাঙ্খি কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে পাঙ্কি।
ও পাঙ্খি জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
পাঙ্কি এটা হলো মাদি,
আর নর কোনটা?
মামা ঘরটা গড়া নটটা দে
এই এটা হলো নর।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবেন।
ও দামাদামি করা যাবে। আর নিচের এগুলো কত করে দিচ্ছেন আজকে?
নিচের ওগুলা দিতে পাঁচশো ছয়শো টাকা
মামা গড়া নটটা দে।
ও পাঁচশো।
যেটা।
আর সিলভারটা কি জোড়া নাকি?
আর সিলভারটা জোড়া, ওই জোড়াটা পনেরোশো টাকা।
ওই জোড়াটা কত যাচ্ছেন? ও পনেরোশো টাকা। আর ওই সিঙ্গেল ওইটা,
সিঙ্গেলটা নর,
ও ওই নটটা কত যাচ্ছেন?
ওই নরটা পঁচিশশো টাকা।
ও পঁচিশশো টাকা। আর এদিকে কালোটা কি কবুতর?
এটা হলো মুসালদম কবুতর, মুসালদম বাচ্চা।
ও মুসালদম কবুতর, এটা কি বাচ্চা নাকি? কয় পরে বাচ্চা ভাই?
এটা হলো দুই পরের বাচ্চা।
ও দুই পরে বাচ্চা। বাচ্চাটা কত যাচ্ছেন?
বাচ্চাটার দাম যে তিনশো টাকা।
ও তিনশো টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
এটা সবুজ গলা কবুতর, এই তিনশো আড়াইশো।
ও এগুলা কত করে চাচ্ছেন? ও তিনশো আড়াইশো টাকা। এরকম কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা দেখে হাট থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম আশিক,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আশিক। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
গাবতলী।
ও গাবতলী। ভাইয়ের মোবাইল নাম্বার বলা যাবে?
মোবাইল নাম্বারটা দেওয়া যাবে।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কবুতর, এরকম বাসাবাড়ি কবুতর গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরের থেকে দেখে ক্রয় করতে পারবেন। ফতুল্লা হাটে আমরা মোস্তফা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। মোস্তফা ভাই, এটা কি কবুতর?
এটা নর, এটা নর জিরা গলা
জিরা গলা। নর কোনটা মাদি কোনটা?
নর, এটা মাদি। এটা জোড়াটা সাতশো টাকা,
ওই জোড়াটা কত চাচ্ছেন? সাতশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
পঞ্চাশ টাকা কম দেওয়ান যাবে আর কি।
ও মানে পঞ্চাশ টাকা কম রাখা যাবে, মানে ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ছয়শো
আর এদিকে এগুলা কালদমটা,
কালদমটা পাঁচশো টাকা দেওয়ান যাবে।
ওইটা কি নর না মাদি?
নটটা
ও আর শার্টিন গুলা কি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল শার্টিং নটটা পড়বো সাতশো টাকা, আর এই শার্টিংটা পড়বো ছয়শো টাকা।
ও আর এটা ছয়শো টাকা। আর ওটা কি কবুতর?
গড়া মাটিটা পড়বো পনেরোশো টাকা।
ও পনেরোশো টাকা পড়বো। আর এদিকে সিরাজিটা কি সিঙ্গেল নাকি?
গড়া মাটি সিঙ্গেল not,
ও এই নটটা কত যাচ্ছেন?
নটটা এক হাজার টাকা দিতেছে।
ও এক হাজার টাকা চাচ্ছেন। আর এদিকের খাঁচার গুলো কত করে দিচ্ছেন আজকে? খাঁচার গুলো কত করে চাচ্ছেন?
কাঁচা গেলে গিরিবাজ আছে তিনশো টাকা পিস।
ও মানে তিনশো টাকা পিস। এদিকে যা আছে এদিকে এদিক থেকে।
হ্যাঁ তিনশো টাকা।
এটাও কি তিনশো টাকা?
না, এটা মাটিটা, মাটিটা ছয়শো টাকা,
ও এটা কি নন না মাদি? ও এই মাদিটা কত যাচ্ছেন? ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
একদম ঠিক ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা ফিক্সড। আর এদিকের এগুলা, এই যে এটা কি কবুতর?
এটা গিরি
এটা লালটা?
লালটা হচ্ছে ইয়া এক্সিবিশন, এক্সিবিশন মহিলা না পুরুষ?
ও এক্সিবিশন, এটা কি নন না মাদি?
এই নটটা, নটটা বারোশো টাকা,
ও এই নটটা কত যাচ্ছেন? ও বারোশো টাকা। আর গিরিবাজ এগুলা কি জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া ছয়শো টাকা দিতে।
ও ছয়শো টাকা জোড়া। একটা জোড়া ধরে দেখাবেন এদিক থেকে।
হ্যাঁ দেখ
এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাটি নরিটা
ও এই জোড়াটা হচ্ছে ছয়শো টাকা ফিক্সড।
ছয়শো।
দামাদামি করার অপশন আছে?
না না একবার ছয়শো।
মানে দামাদামি করার অপশন নাই। এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লাহাট। আর ওদিকে ওগুলা কি বাচ্চা নাকি?
বাচ্চা গেলে তিনশো টাকা পিস।
ও তিনশো টাকা পিস। ওগুলা কি কবুতরের বাচ্চা?
একটা হয়েছে কাজ করে, একটা খয়রি গলা, একটা খাকি।
ও মানে একটা হচ্ছে কাজ করা, একটা খয়েরি, আর একটা হচ্ছে খাকি।
খাকি
এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা মোস্তফা ভাই থেকে ক্রয় করতে পারবেন। ভাই লোকেশন কোন জায়গা?
আমার বাড়ি হচ্ছে মিনাবাড়ি থানা, বন্দর, জেলা নারায়ণগঞ্জ।
ও মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double nine zero four two six eight nine two.
Zero one double nine zero four two six eight nine two. Delivery কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
ও ডেলিভারি পুরো বাংলাদেশে সম্ভব। আপনারা মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ফতুল্লাহাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
চুইন না ভাই,
চুই না, এদিক নর কোনটা মাদি কোনটা?
এটা নর ভাই, এটা মাদি।
এগুলো কয়বার ডিম বাচ্চা করছে?
এবার দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা চাওয়া দাম ভাই বারোশো টাকা,
ও বারোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি কবুতর ভাইয়া?
এখানে শাড়িং আছে ভাই, গিরিবাজ আছে, হুমা আছে।
ও শার্টিনটা কি নর না মাদি?
শাড়িংটা ন মাদি ভাই,
ও ওই মাদিটা কত যাচ্ছ?
মাদিটা ভাই একদম ছয়শো টাকা।
ও ছয়শো টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
গিরিবাজ আছে, হুমা আছে, জোড়া
ও গিরিবাজ গুলা কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া ভাই,
ও জোড়াটা কত যাচ্ছ গিরিবাজ জোড়াটা?
জোড়াটা ভাই একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। আর এই কালোটা কি কবুতর?
কালোটা যাক ভাই, যাক নর,
ও ঝাঁক নর, এই নটটা কত যাচ্ছ?
নরটা ভাই তিনশো টাকা।
ও তিনশো টাকা পিস। আর নিচের এগুলা ভাইয়া?
নিচের এগুলো নর সব ভাই,
সবগুলোই নর। নরগুলা কত করে চাচ্ছ?
নরগুলো ভাই এক একটা এক এক দাম। এই হুমাটার লগে এই হুমাটার জোড়া,
মানে এক একটা এক এক দাম। ও হুমাটার সাথে হুমাটার জোড়া, ওই জোড়াটা কত যাচ্ছ?
জোড়াটার দাম ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এই সিঙ্গেল এমনি নরগুলা কত করে যাচ্ছ?
সিঙ্গেল নর পাঁচশো আছে, তিনশো আছে, চারশো।
ও একটা পাঁচশো টাকার নর দৌড় দেখাবা? কোনটা পাঁচশো টাকা চাচ্ছ? এই কবুতরটা কি কবুতর?
গিরিজেল নর ভাই,
ও গিজেল নর। এই নরটা কত চাচ্ছ? পাঁচশো টাকা।
জি ভাই
ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্সড।
ফিক্সড পাঁচশো টাকা হলে সেল হবে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার।
এটা ভাই জোড়া আছে।
তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা দেখে বা এদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাকিবুল হাসান ভাই,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাকিবুল হাসান। ভাই লোকেশন কোন জায়গা?
Narayanganj Panchabati,
ও নারায়ণগঞ্জ পঞ্চবটি। মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero nine eight two seven four double six seven one.
ও লোকেশন ইয়া ডেলিভারি কি সম্ভব?
না।
ও ডেলিভারি দেওয়া সম্ভব না, আপনারা অবশ্যই চলে আসতে হবে হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। হাটে আব্দুল্লাহ ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন ফেন্সি আইটেম, যার কাছে আমরা সব সময় ফেন্সি আইটেম কবুতর পেয়ে যাবেন। এটা কি কবুতর আব্দুল্লাহ ভাই, কিং না মুন্ডিয়ান?
মুন্ডিয়ান।
ও মুন্ডিয়ান। এই জোড়াটা কত যাচ্ছেন আজকে?
এই জোড়া চা দাম চার হাজার,
ও চার হাজার টাকা। কত হলে সেল হবে?
তিন হাজার হলে
তিন হাজার হলে সেল হয়ে যাবে। আর এদিকে এগুলা, এটা কিং, এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা হলো কিং। চা দাম হলে পঁয়ত্রিশশো, বিকেলে পঁচিশশো টাকা।
ও কত হলে সেল হবে? ও পঁচিশশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে পটারটা কত যাচ্ছেন?
ওটার জোড়া যায় চার হাজার টাকা।
ও চার হাজার টাকা। এই জোড়াটাও দোনো জোড়াই কি সেম দাম?
না, এই দুইটা হলো মাদি ওই দুটা রানিং জোড়া।
ও মাদিগুলো কত করে চাচ্ছেন?
মাদি নিলে পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা পিস। আর জোড়াটা?
জোড়া নিলে তিন হাজার টাকা।
ও তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দাম দামি করা যাবে।
দামাদামি করা যায়। আর এদিকে সিরাজিটা কত যাচ্ছে?
এই চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার টাকা।
ও মানে দুই হাজার টাকা হলে সেল হয়ে যাবে। আর জ্যাকোবিনটা?
দেখাবেন জোড়া রানিং জোড়া এটা।
ও রানিং জোড়াটা কত যাচ্ছেন?
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বিক্রি পঁচিশশো।
ও পঁচিশশো টাকা। আর এদিকে বোম্বাই এগুলো কি সিঙ্গেল না এগুলো জোড়া জোড়া?
কোনটা?
বোম্বাইটা কি জোড়া?
জোড়া আছে বোম্বাই জোড়া,
ও বোম্বাই জোড়া। আর ওই সাদাটা কি কবুতর?
সাদাটা হলো দেশি গোলা।
ও ওই জোড়াটা কত যাচ্ছে?
ওই দেশি গোলাটা নিলে এক হাজার টাকা রাখা যাবে, বোম্বাইটা নিলে বারোশো টাকা।
আর বোম্বাইটা? ও বারোশো টাকা। আর এই সিরাজিটা কত যাচ্ছে?
সেটা যে মাদিগুলি নিলে সাতশো করে পিস রাখা যাবে।
ও মানে দোনোটাই মাদি, দোনোটাই সাতশো টাকা করে রাখা যাবে। আর ওইদিকে ওটাও কি মাদি নাকি?
ওটাও মাদি।
মানে তিনোটাই মাদি সাতশো টাকা করে রাখা যাবে। আর জাক বাচ্চাগুলো কত করে যাচ্ছে?
ময়নার বাচ্চাগুলো নিলে বারোশো টাকা করে রাখা যাবে।
বারোশো টাকা করে জোড়া রাখা যাবে। আর এদিকে সিঙ্গেল এগুলো কি জোড়া নাকি?
হ্যাঁ, এগুলা এগুলা সিরাজি মাদি,
ও সিরাজি মাদি, এই মাদিগুলো কত করে যাচ্ছে?
ওই সাতশো করে পিস।
মানে মাদি যা আছে সবগুলো সাতশো টাকা। আর বিউটি এটা কি জোড়া?
বাচ্চা
বাচ্চা জোড়া। কয় পরে বাচ্চা জোড়া?
এই এক পর দুই পর
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা ফিক্সড। আর এদিকে রেসার গুলা
এসে দুইটা মাদি আছে, দুইটা নর আছে,
ও কত করে চাচ্ছেন? কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
Single single
ও সিঙ্গেল মাদিগুলা কত করে চাচ্ছেন?
পাঁচশো।
আর নরগুলা? ও একই দাম। আর এদিকে চিলাগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, তিন লাখ জোড়া আছে, রানিং জোড়া।
জোড়া কত করে চাচ্ছেন এদিক থেকে?
জোড়া নিলে বারোশো করে জোড়া।
জোড়া নিলে বারোশো টাকা করে পড়বে। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড বারোশো টাকা করে পড়বে। আর এদিকে না, এটা কি সিঙ্গেল? ও নর, এই নরটা কত যাচ্ছেন?
আটশো টাকা
আটশো টাকা। শর্ট পেস এগুলা কি রানিং জোড়া? রানিং জোড়াটা কত যাচ্ছেন? একদম পনেরোশো টাকার। ওই ওগুলা কি কবুতর কালোগুলা?
জার্মান সেল
ওই জোড়াটা কত যাচ্ছেন?
দুটোই মাদি একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা পড়বে। আর এই হলুদ এটা কি কিং না মুন্ডিয়ান?
কিং
ও কিং জোড়াটা কত যাচ্ছেন?
ওটা নিলে দুই হাজার একদম।
দুই হাজার টাকা। আর সিঙ্গেল এটা এই নটটা কত যাচ্ছেন?
সিঙ্গেলটা নর এক হাজার।
এক হাজার টাকা। আর এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া নিলে পঁচিশশো,
পঁচিশশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
এই দুইশো কম রাখা যাবে।
ও মানে দুইশো টাকা কম রাখা যাবে। এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাই লোকেশন কোন জায়গা? ও পুরান ঢাকা। মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven four one five seven four seven nine six.
Zero one seven four one five seven four seven nine six. Delivery কি সম্ভব? ও ডেলিভারি সম্ভব। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবে।
এটা কি রানি?
আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে, সবই আছে ভাই আলহামদুলিল্লাহ।
ও এদিকে নর্মাদি অ্যাডজাস্ট করা। জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া আপনার এক হাজার আছে, বারোশো আছে।
এগুলা কি কবুতর মূলত ভাইয়া? গিরিবাজ।
গিরিবাজ সবুজ গোলা।
ও গিরিবাজ সবুজ গলা। এদিকে জোড়া কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া? একটা জোড়া দৌড় দেখাবেন ভাইয়া?
আপনার হাতেরটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি।
ও এটা মাদি, এটার সাথে নর কোনটা জোড়া? এই জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
দুই তিনবার উপরে আছে ডিম বাচ্চা।
ও এটা কত যাচ্ছে রে জোড়াটা?
এই জোড়াটা এক হাজার টাকা।
ফিক্সড না দামাদামি করা যাবে?
না না, ফিক্সড।
ফিক্সড এক হাজার টাকা। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন? সিঙ্গেল নরগুলা কত করে যাচ্ছে?
সিঙ্গেল নর চারশো আর মাদি মাদি পাঁচশো।
চারশো টাকা। আর মাদিগুলা পাঁচশো টাকা। এরকম কবুতর গুলা নিতে হলে আবার আপনাদের চলে আসতে হবে ফতুল্লাটা। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
নাম সোহাগ,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
দেলপাড়া।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? ও ভাই মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় নাই। বাসাবাড়ি কবুতর আপনি যখন বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে দেখে ক্রয় করতে পারবেন। ফতুল্লা হাটে আমরা আরেকজন ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর অনেকগুলা কবুতর। ভাই এগুলা কি কবুতর?
গিরিবাস আছে, রুমা আছে
ও গিরিবাজ। ও গিরিবাজ গুলা জোড়া কত করে দিচ্ছেন আজকে ভাই?
ভাই, বিভিন্ন দাম, চারশো টাকা জোড়া আছে, ছয়শো, আটশো, এক হাজার, পনেরোশো, বিভিন্ন দামে
ও চারশো ছয়শো টাকা। আর এদিকে সাদাটাই কালদম নাকি?
সাদা হ্যাঁ, সিলভার দম চুইটে।
ও এটা কি জোড়া না সিঙ্গেল?
এই এই খাঁচাগুলো সব মাদি, ওই খাঁচাগুলো সব নর।
ও এই খাঁচার সবগুলো হচ্ছে মাদি। ওই গররাটাও মাদি। ওই গররা মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
গড়ের বাদিটা চারশো টাকা
ও চারশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
ফিক্স।
ফিক্স চারশো টাকা। আর এদিকে নরগুলা কত করে চাচ্ছেন?
নর ওখানে কিছু মাদি আছে, নর বুঝে কবুতর বুঝে দাম।
ও নর বুঝা কবুতর বুঝা। আপনি এদিক থেকে একটা কবুতর ধরে দেখাবেন ভাইয়া?
কি কোনটা ধরে দেওয়া মুখ?
দেখান, যে কোনো একটা কবুতর ধরে দেখান। আপনার হাতে যেটা নিছেন এটা কি নর না মাদি?
এটা নর,
ও এই নরটা কত চাচ্ছেন?
নরটা পাঁচশো টাকা যাচ্ছে।
পাঁচশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
ওই অল্প কিছু, হ্যাঁ সামান্য কিছু।
মানে অল্প কিছু কম রাখা যাবে। হাটে আসলে এরকম কবুতরগুলো আপনারা দেখে ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মইনুল
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মইনুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
বাবুরে লাম্বাগা,
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ zero one six two seven one six two double nine four zero one four.
Zero one six two seven double nine four zero one five. Delivery কি সম্ভব?
হ্যাঁ, বেশি কোথাও নিলে
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা যদি বেশি পরিমাণে কবুতর নেন তাহলে ডেলিভারি দেওয়া সম্ভব। আর যদি হাটে আসেন অবশ্যই চলে আসবেন মঙ্গলবার এবং শুক্রবার, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করতে পারবেন।
ওই যে ওইগুলো আমাদের,
আর এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো যেটাই নোক আড়াইশো টাকা পিস।
মানে এদিক থেকে যেটা নেক আড়াইশো টাকা পিস। এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার আড়াইশো টাকা পিস হিসেবে বাইরের থেকে ক্রয় করতে পারবেন। বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এটা কি কবুতর সাদাটা?
সাদা কিং।
ও কিং কবুতর। এটা কি নর না মাদি?
নটটা।
ও এই নরটা কত চাচ্ছেন?
আর সেটা তো বারোশো টাকা।
ও বারোশো টাকা। কত হলে সেল করবেন?
সাতাশশো।
সাত আটশো। আর এই জাকটা কি জোড়া না রান ইয়া?
যাক, সিঙ্গেল সিঙ্গেল এটা আপনার।
মাদি আর দু পাঁচটা নর।
ও দোবাসটা না, দোবাস নশটা কত চাচ্ছেন?
নরটা আটশো টাকা চাই, মাদিটা ছয়শো।
আর এই মাদিটা? ও ছয়শো টাকা। আর ওইগুলা সিঙ্গেল সিঙ্গেল ওগুলো কি জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল আছে
ওই ওগুলা কত করে চাচ্ছেন?
তিনশো চারশো এরকম।
ও তিনশো চারশো টাকা, মানে দামাদামি করা যাবে।
নর এটা মাদি আছে এটা।
ও এটার সাথে এটার মাঝে জোড়া নাকি?
হ্যাঁ জোড়া, এটা জোড়া আছে বারোশো টাকা।
ওই জোড়াটা কত যাচ্ছেন? ফিক্স না দামাদামি করা যাবে?
না না, দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জহুরুল ইসলাম,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জহুরুল ইসলাম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
ধর্মগঞ্জ নবাবাজার।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one four double zero one two eight three one zero.
Zero one four double zero one two eight three one zero. Delivery কি সম্ভব?
হ্যাঁ।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলাই চলো অনলাইনেও ক্রয় করতে পারবেন। ফতুল্লাটা আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখছেন খাঁচা ভর্তি অনেকগুলা কবুতর। ভাই এগুলা কি কবুতর এদিকে?
এটি হুমা, সিরাজি, গিরিবাজ, বাংলা
ও মানে বিভিন্ন ধরনের কবুতর আছে। সিরাজিটা কি নর না মাদি?
নর,
ও এই নরটা কত যাচ্ছে?
নটা ছশো টাকা।
ও ছয়শো টাকা। এদিকে সবগুলা সিঙ্গেল না জোড়া আছে?
জোড়া আছে, সিঙ্গেল আছে,
ও জোড়া কত করে দিচ্ছেন এদিক থেকে?
জোড়া পাঁচশো ছয়শো।
ও পাঁচশো টাকার একটা জোড়া ধরে দেখাবেন ভাই। এগুলা কি কবুতর মূলত?
গিরিবাজ কবুতর
গিরিবাজ কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা? ও এগুলা কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া একদম পাঁচশো,
একদম পাঁচশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। দামাদামি করার অপশন নাই, মানে এই খাঁচা যাই আছে সবগুলা পাঁচশো টাকা জোড়া।
দামাদামি নেই। না না, আর বেশি আছে,
ও বেশিও আছে, কয় টাকা বেশি হলো আছে?
পাঁচশো, আটশো, হাজার।
ও আটশো টাকা কোনটা চাচ্ছেন ভাই?
এই যে এগুলা
এগুলা কি কবুতর?
হুমা,
ও হুমা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর, একদম আটশো।
এই জোড়াটা হচ্ছে আটশো টাকা, একদম আটশো টাকা হলে সেল হবে। আর ওইদিকে সিঙ্গেল এই কবুতরটা কি কবুতর, লালটা?
আচ্ছা, বাংলা মাদি, এটা বেচে লাগছে তিনশো টাকা বেচে লাগছে।
ও এই মাদিটা কত যাচ্ছেন? ও তিনশো টাকা সেল হয়ে গেছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার বাইরে থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
আমার নাম অখিল কেরদার,
ও ভাইয়ের লোকেশন কোন জায়গা?
বন্দর।
ও মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নম্বর নাই আমার।
ও মোবাইল নাম্বার নাই, ডেলিভারি দেওয়া সম্ভব? ও আপনারা ইচ্ছা করলো ভাইয়ের সাথে আসলো হাট থেকে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। হাটে আমরা রতন ভাইয়ের দোকানের সামনে চলে আসছি, যার কাছে আমরা সবসময় কম দামে অনেক ভালো ভালো কবুতর পেয়ে যান। ভাই আজকে এগুলো কত করে দিচ্ছেন? আড়াইশো টাকা পিস নর্মাদি যা আছে আড়াইশো টাকা পিস। আর ওইদিকে ওগুলো কত করে দিচ্ছেন? একই দাম, মানে যা আছে সবগুলো হচ্ছে আড়াইশো টাকা পিস হিসাবে আমরা ক্রয় করতে পারবো, নর্মাদি সেম দাম। আর এদিকের এগুলো ও এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা আড়াইশো টাকা পিস হিসাবে রতন ভাই থেকে ক্রয় করতে পারবেন। ভাই লোকেশন কোন জায়গা?
এই Munshiganj.
Munshiganj. Mobile নাম্বারটা বলা যাবে?
Zero nine two zero four five four two eight nine.
Zero one nine two zero four five four two eight nine. Delivery কি সম্ভব?
না, ডেলিভারি দেওয়া যাবে না, এক
ডেলিভারি দেওয়া যাবে না, আপনার আইসা হাট থেকে নিতে হবে এরকম কবুতরগুলো আপনারা। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরা হাটটি ঘুরে দেখানোর আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন নারায়ণগঞ্জ ফতুল্লা হাট থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।